শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যারে তারে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যারে তারে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যারে তারে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায়, আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ভালোবাসা নামে শুধু করলো ছলনা রে, ভালোবাসা নামে শুধু করলো ছলনা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যারে তারে। আর কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ভালোবাসার নামে শুধু করলো ছলনা রে, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।